কোন এক শায়েখ বলেছে জুমার খুতবা নাকি বাংলাতে। না, এটা যেই বলুক ভুল বলেছে। খুতবা বাংলায় হইতে পারে না, কারণ জোহর নামাজ 4 রাকাত, এই 4 রাকাতের ক্ষেত্রে 2 রাকাত মাফ করে আল্লাহ জুমা দিয়েছেন 2 রাকাত। তো ওই যে 2 রাকাত মাফ, ওই ক্ষেত্রেই খুতবা। তো বাংলাতে কেউ যদি নামাজে সূরা পড়ে, সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন না পড়ে অনন্ত অসীম তুমি প্রেরণময় বিচার দিনের স্বামী, নামাজ হবে? তো খুতবাটার ক্ষেত্রে অত কঠিন কথা না এটা, কিন্তু খুতবাটা আপনি বাংলায় দিতে পারবেন না। খুতবাটা নামাজ 2 রাকাতের জায়গায়, কথা বলেন, যদি এটা জুমার শর্ত না, কিন্তু সেই খুতবাটা আরবিতে হতে হবে, এটা প্রথম দলিল। 2, খুতবাটা হচ্ছে জিক্র। এটা কি? জিক্র। এখন আপনি যদি আল্লাহর নাম পড়েন ইয়া খালিকু ইয়া খালিকু ইয়া খালিকু, সওয়াব পাবেন। কিন্তু আপনি যে বাংলায় করে বলেন হে সৃষ্টিকর্তা হে সৃষ্টিকর্তা হে সৃষ্টিকর্তা, সওয়াব পাবেন পুরা। তো খুতবাটা যখন আরবিতে হবে ওটা জিক্র, আপনি সওয়াব পাবেন। 3 নাম্বার হচ্ছে তাওয়ারুস। দুররে মুখতারে ইমাম হাসকাফি লিখেছেন তাওয়ারুসের অনুসরণ করা ওয়াজিব। যেহেতু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানা 1500 বছর আগ থেকে আজ পর্যন্ত উম্মতে মুহাম্মাদের সকল মানুষ জুমার খুতবা আরবিতেই দেয়, আমরা আরবিতেই শুনি। সেখানে তাওয়ারুসের বিপরীতে যে বাংলায় খুতবা চালু করাটাও একরকম বেদাত, মাকরুহে তাহরিমা বলে গণ্য হবে। তোমার মানুষকে বুঝাইতে হয় 10 মিনিট ব্যাখ্যা করে দাও বাংলায়, কথা বলেন, খুতবাটাও ঠিক থাকলো, খুতবার বিষয়বস্তুটা জনগণও।